পদ্মা সেতু নির্মাণের যন্ত্র দিয়ে জাদুঘর করার নির্দেশ প্রধানমন্ত্রীর। জানিয়ে দেব সরকারের পতন ঘটিয়ে ইসি নিয়ে ভাববে বিএনপি। আরও জানিয়ে দিব বরগুনায় সংঘর্ষ, বিএনপির ৩৪২ নেতাকর্মীর বিরুদ্ধে পুলিশের মামলা। এদিকে মুসলিমদের টার্গেট না করতে ভারত সরকারকে বার্তা দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এবারে জানিয়ে দেব ত্রিপুরায় বাংলাদেশিকে পিটিয়ে হত্যা, দুদিন পর লাশ দিল ভারত। আরও জানিয়ে দেব সামরিক সহযোগিতা বৃদ্ধি করছে চীন ও পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব বুলডোজারের ব্যবহার চলবে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। পদ্মা সেতু নির্মাণের যন্ত্র দিয়ে জাদুঘর করার নির্দেশ প্রধানমন্ত্রীর। বহু আকাঙ্ক্ষিত পদ্মা সেতু নির্মাণে ব্যবহৃত যন্ত্র যন্ত্রাংশ দিয়ে জাদুঘর করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার ঢাকার শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভা শেষে সংবাদ সম্মেলনে বৈঠকের বিভিন্ন বিষয় তুলে ধরেন পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম। তিনি বলেন, পদ্মা সেতুর নির্মাণ কাজের সঙ্গে জড়িত শ্রমিক, কর্মকর্তা, কর্মচারীদের সবার সঙ্গে ছবি তুলবেন প্রধানমন্ত্রী। তিনি ভাঙা অংশে পদ্মা সেতুর নির্মাণ কাজে ব্যবহৃত যন্ত্র যন্ত্রাংশ দিয়ে জাদুঘর করার নির্দেশ দিয়েছেন। এদিন 10,855 কোটি 60 লাখ টাকা ব্যয়ে 10টি প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। শামসুল আলম বলেন, এসব প্রকল্প বাস্তবায়নে মোট ব্যয়ের মধ্যে সরকারের অর্থায়ন 5,142 কোটি 55 লাখ টাকা, সংস্থার নিজস্ব অর্থায়ন 756 কোটি 30 লাখ টাকা এবং বৈদেশিক ঋণ ও 4,956 কোটি 75 লাখ টাকা। সরকারের পতন ঘটিয়ে ইসি নিয়ে ভাববে বিএনপি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে নির্বাচন কমিশন নিয়ে বিএনপি ভাববে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার বিএনপি নেতা মৃত গৌতম চক্রবর্তীর স্মরণ সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্য চলাকালে সাংবাদিকদের কাছ থেকে চিরকুট পাঠিয়ে প্রশ্ন করা হয়। সেখানে সাংবাদিকরা দুটি বিষয় জানতে চান। এক হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে বিধি অনুযায়ী কুমিল্লা ৬ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আকম বাহাউদ্দিনকে এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়ে চিঠি দিয়েছিল। তারপরও তিনি এলাকায় অবস্থান করেন, কিন্তু কমিশন কোনো ব্যবস্থাই নিতে পারেনি। এ প্রসঙ্গে জানতে চাইলে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন কমিশন নিয়ে এই মুহূর্তে আমাদের ভাবনা নেই। আমরা যেদিন সরকারের হাত থেকে দেশকে দখলমুক্ত করতে পারব সেদিনই নির্বাচন কমিশনের পারা না পারা নিয়ে কথা বলবো।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে গয়েশ্বর বলেন, চিকিৎসকরা যা বলছেন তাতে করে গণতন্ত্রের মাতা ভালো নেই। দেশবাসীর মতো আমরাও প্রত্যাশা করি সাবেক এই প্রধানমন্ত্রী যেন সীমিত চিকিৎসার মধ্যেই সুস্থ হয়ে ওঠেন। এজন্য দেশবাসীর কাছে দোয়া চাই। এ সময় গৌতম চক্রবর্তী নানা ইতিবাচক দিক তুলে ধরেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বাংলাদেশের মানুষের একটি পরিচয় দিয়েছিলেন। আজ সেই দর্শনে সব ধর্ম বর্ণের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তুলে একত্রিত হয়েছে। জিয়াউর রহমানের সাথে গয়েশ্বরের সম্পর্কের মাপকাঠি তুলে ধরে তিনি বলেন, বিএনপির জন্মের আগে থেকে জিয়াউর রহমানের সাথে সম্পর্ক। আমি বিএনপির জন্মের আগে বিএনপি করি। সেই সময় জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে জাগিয়ে তুলেছিল। জিয়াউর রহমান দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বহুদলীয় গণতন্ত্র, আইনের শাসন ও ভোটাধিকার ফিরিয়ে দিয়েছিলেন। তার পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ৯ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে স্বৈরাচার মুক্ত করে দেশকে আবার গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে দিয়েছিলেন। তিনি এখনও গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের রাজপথের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে দেশে গণতন্ত্র, আইনের শাসন এবং ভোটাধিকার ফিরে আসবে। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। নয়াপল্টনে ভাসানী ভবনে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে অনুষ্ঠিত এই স্মরণ সভায় সংগঠনের সভাপতি হাসান জাফির তুহিনের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় কৃষক দলের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। বরগুনায় সংঘর্ষ, বিএনপির ৩৪২ নেতাকর্মীর বিরুদ্ধে পুলিশের মামলা। বরগুনায় আমতলীতে পুলিশের ওপর বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা। এ ঘটনায় ৩৪২ জনকে আসামি করে মামলা হয়েছে। মামলায় ৩২ জনের নাম উল্লেখ করে ৩১০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। গতকাল সোমবার রাতে আমতলী থানার এসআই মোহাম্মদ ইউনুস আলী এ মামলা করেন। আজ মঙ্গলবার আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Mizanur Rahman the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার বিকেলে ৪টার দিকে একে হাই স্কুল চৌরাস্তা এলাকায় ওই হামলার ঘটনা ঘটে। হামলার পর ঘটনাস্থল থেকে আটক বিএনপি ১৩ নেতাকর্মীকে মঙ্গলবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। মামলার বাদী এসআই মোহাম্মদ ইউনুস আলী ফকির ডেইলি স্টারকে বলেন, সড়ক অবরোধ করে বেআইনি সমাবেশ ও পুলিশের ওপর হামলার অভিযোগে বিএনপি ৩২ জনের নাম উল্লেখ করে এবং ৩১০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়েছে। আসামিদের মধ্যে উপজেলা বিএনপির সভাপতি জালাল উদ্দিন ফকির, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মামুন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান হিরু, তুহিন মির্দা, যুবদলের সভাপতি কবির ফকির, ছাত্রদল সভাপতি নাজমুল হাওলাদার, যুবদলের সদস্য কাউন্সিলর শামসুল হক চৌকিদার, মৎস্যজীবী দলের উপজেলা সভাপতি কবির তালুকদারের নাম উল্লেখ করা হয়েছে। জানতে চাইলে আমতলী উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মামুন ডেইলি স্টারকে বলেন, পুলিশ বিনা কারণে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে লাঠিচার্জ করেছে। এতে আমাদের ২০ থেকে ২৫ জন নেতাকর্মী আহত হয়েছে। সভাপতি সহ ১৩ জনকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে।
মুসলিমদের টার্গেট না করতে ভারত সরকারকে বার্তা দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সম্প্রতি বিজেপি মুখপাত্র নূপুর শর্মার বিতর্কিত মন্তব্যে প্রতিবাদ সভা ও মিছিল হচ্ছে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে। ঠিক এ সময় ভারত সরকারকে মুসলমানদের টার্গেট না করতে কঠোর বার্তা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একটি সংবাদ মাধ্যমে বিজেপি মুখপাত্র নূপুর শর্মার বিতর্কিত মন্তব্যের জেরে মুসলিম বিশ্বে এক ঘরে হয়ে যায় ভারত। একাধিক দেশ ভারতের রাষ্ট্রদূতকে ডেকে শাসক দলের মুখপাত্রের মন্তব্যের বিরোধিতা করে। পশ্চিম এশিয়ার একাধিক বাণিজ্যিক স্থলে ভারতীয় পণ্য বয়কট করা হয়। বিরোধিতা বিক্ষোভ শুরু হয় দেশের মধ্যেও, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো সেই বিক্ষোভ দমনে অতিরিক্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করে বলে অভিযোগ ওঠে। ওই প্রেক্ষিতে কঠোর বার্তা জারি করল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক বিবৃতিতে অ্যামনেস্টি জানায়, বিক্ষোভ দমনে ভারত সরকার যেন অবিলম্বে অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত হয়। বিক্ষোভ দমনের কঠোর প্রক্রিয়ায় দেশে একজন শিশুসহ দুজনের মৃত্যু হয়েছে বলেও দাবি করেছে অ্যামনেস্টি। প্রেস বিবৃতিতে অ্যামনেস্টি জানিয়েছে, শান্তিপূর্ণ উপায়ে যারা প্রতিবাদ জানাচ্ছেন তাদের যে কায়দায় আইন শৃঙ্খলার ক্ষেত্রে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হচ্ছে তা গভীর উদ্বেগের বিষয়। একই সাথে মুসলমানদের নিশানা করে সরকার ক্রমাগত যে পদক্ষেপ করছে তাও চিন্তার বিষয়। ভারত সরকার মুসলমানদের টার্গেট করেছে বলেও দাবি করেছে অ্যামনেস্টি। বিবৃতিতে তারা লিখেছে, ভারত সরকার প্রতিশোধমূলকভাবে বেছে বেছে সেই সকল মুসলমানদের উপর নিপীড়ন করছে যারা মুখ খোলার স্পর্ধা দেখিয়েছেন বা শান্তিপূর্ণ উপায়ে তাদের উপর হওয়া জুলুমের প্রতিবাদ জানিয়েছেন। এ বিষয়ে এখনো পর্যন্ত ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া আসেনি। সূত্র আনন্দবাজার পত্রিকা। ত্রিপুরায় বাংলাদেশিকে পিটিয়ে হত্যা, দুদিন পর লাশ দিল ভারত। ভারতের ত্রিপুরা রাজ্যে এক বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যার দুদিন পর লাশ ফেরত দিয়েছে ভারত। সোমবার মধ্যরাতে আখাউড়া আগরতলা আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে যুবকের মরদেহ আসে এবং পরে পরিবারের কাছে হস্তান্তর করা হয় বলে আখাউড়া থানার ওসি মিজানুর রহমান জানান। নিহত ডালিম মিয়া ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সীমান্তবর্তী গ্রাম বায়েক ইউনিয়নের মাদলা গ্রামের মোহন মিয়ার ছেলে। মরদেহ হস্তান্তরের সময় ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলার ঢাকার জলা থানার ওসি দেবানন্দ রিয়াং এবং আখাউড়া থানার ওসি মিজানুর রহমান ছাড়াও দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপি ও বিএসএফ কর্মকর্তা উপস্থিত ছিলেন। শুক্রবার রাতে ডালিম মিয়া, জহিরুল ইসলাম, সাইফুল ইসলাম, হৃদয় মিয়া সহ কয়েকজনের অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেন। তারপর শনিবার ডালিমকে হত্যা করা হয়। এ ঘটনায় টাকার জ্বালা থানায় মামলা হয়েছে। মামলার বরাত দিয়ে টাকার জ্বালা থানার ওসি দেবানন্দ রিয়াং চেকপোস্টে সাংবাদিকদের বলেন, রাজ্যের একটি স্কুল থেকে শনিবার সকালে এক শিক্ষকের মোটরসাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছিলেন কয়েকজন যুবক। এ সময় স্থানীয়রা চোর সন্দেহ ধাওয়া করে ডালিম ও জহিরুলকে ধরে ফেলে এবং বেধড়ক পিটায়।
সামরিক সহযোগিতা বৃদ্ধি করছে চীন পাকিস্তান। সামরিক সহযোগিতা বৃদ্ধি করতে যাচ্ছে দুই প্রতিবেশী চীন ও পাকিস্তান। চীনের রাজধানী বেইজিংয়ে দুই দেশের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক বিবৃতিতে এ অঞ্চলের জটিল বিষয়গুলো মোকাবেলায় চীন ও পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে সহযোগিতা বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়। এ খবর দিয়েছে হিন্দুস্তান টাইমস। খবরে বলা হয়, পাকিস্তান ও চায়না জয়েন্ট মিলিটারি কোঅপারেশনের ব্যানারে গত ৯ জুন থেকে ১২ জুন পর্যন্ত পাকিস্তানের সেনা প্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার সঙ্গে বৈঠক হয় চীনের সিএমসির ভাইস চেয়ারম্যান জেনারেল ঝ্যাং ইউশিয়ার। ঝ্যাং বলেন, পাকিস্তানের সঙ্গে সামরিক যোগাযোগ, সহযোগিতা, ব্যবহারিক ও প্রয়োজনীয় সামরিক সহায়তা চীন বরাবরই আগ্রহী। চীন বিশ্বাস করে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সহযোগিতা ও যোগাযোগ আবারও বাড়ানো হলে এই অঞ্চলের অনেক জটিল সমস্যার সমাধান সম্ভব, কারণ চীন ও পাকিস্তানের সামরিক কৌশলগত সম্পর্ক পরীক্ষিত টেকসই। অপরদিকে বাজওয়া বলেন, পাকিস্তান ও চীনের বন্ধুত্ব ভাঙা সম্ভব নয় এবং পাথরের মতো শক্ত। যে কোনো পরিস্থিতিতে পাকিস্তান চীনের পাশে দাঁড়াবে। আন্তর্জাতিক বা আঞ্চলিক পরিস্থিতি যেভাবেই বদলাক না কেন পাকিস্তান চীনের সঙ্গে আছে। পাকিস্তান তার ভূখণ্ডে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার জন্য প্রস্তুত। পাশাপাশি দুই দেশের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন চ্যালেঞ্জ এবং দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতেও চীনের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় পাকিস্তান। বুলডোজারের ব্যবহার চলবে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী। ভারতের উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক সতর্ক করেছেন, উন্নয়ন কাজে বাধা দানকারী ব্যক্তিদের জন্য রাজ্য কোনো জায়গা নেই এবং সমস্যা সৃষ্টিকারী ব্যক্তিদের বিরুদ্ধে বুলডোজারের ব্যবহার অব্যাহত থাকবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জেরে বিক্ষোভ প্রসঙ্গে তিনি এমন কথা বলেন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার রাজ্যে ক্ষমতাসীন দল বিজেপির গরিব কল্যাণ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন ব্রজেশ পাঠক। তিনি এ সময় বলেন, রাজ্যে আইনের শাসনই সবার ঊর্ধ্বে, যে কোনো বিঘ্ন বিশৃঙ্খলা ও সমাজ বিরোধী কার্যকলাপ সহ্য করা হবে না। মহানবীকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জেরে ১০ জুন উত্তরপ্রদেশের প্রয়াগরাজ ও সাহারানপুর জেলায় বিক্ষোভে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত কয়েকজনের বাড়ি বুলডোজারে গুড়িয়ে দেওয়ার আগে উপমুখ্যমন্ত্রী এই মন্তব্য করেন। রাজ্য সরকারের বাড়ি গুড়িয়ে দেওয়ার পদক্ষেপ নিয়ে সমালোচনা চলছে। শুক্রবার ওই সম্মেলনে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক আরও বলেন, আইন ও শৃঙ্খলা রক্ষায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের অবস্থান অনেক কঠোর। প্রয়াগরাজ উন্নয়ন কর্তৃপক্ষ রোববার বুলডোজার দিয়ে জাভেদ আহমেদ নামের এক রাজনীতিকের বাড়ি গুড়িয়ে দেয়। তার বিরুদ্ধে রাজ্য সরকারের অভিযোগ হচ্ছে ১০ জুনের বিক্ষোভে সহিংসতায় জড়িত ছিলেন তিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিজেপির মুখপাত্র নূপুর শর্মার অবমাননাকর মন্তব্যের জেরে এই বিক্ষোভ হয়েছিল।